ठीक, ये फोन फेंक दिया था क्या?
নবম দশম শ্রেণীর নিয়োগ দুর্নীতি মামলায় এবার গ্রেপ্তার হয়েছে জীবন কৃষ্ণ সাহা। এর আগেও গ্রেপ্তার হয়েছিল ED র হাতে। সেই সময় পিসিমণি সুপ্রিম কোর্ট থেকে ছাড়িয়ে এনেছে, জেল খেটে এসেছে জীবন কৃষ্ণ সাহা। সেই সময় সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছিল এই জীবন কৃষ্ণ সাহা। সেই সময় দুটো মোবাইল পুকুরের মধ্যে ফেলে দেয় এবং পুকুরকে মেশিন দিয়ে জল ছেঁচিয়ে কাদা ঘাঁটিয়ে দুটো মোবাইল উদ্ধার করে সিবিআই। এবারও কিন্তু মোবাইল দুটোকে নর্দমার দিকে ছুড়ে দেয়, কিন্তু নর্দমার দিকে যায়নি, কিছু ধরেই মোবাইল ঝড় ঝুপে আটকে যায়। জীবন কৃষ্ণ সাহা সে বুঝতে পারছে যে ED আসছে, সেই সময় মোবাইলকে ছুড়ে দেয়। তারপরে পাঁচিল টপকে পালাবার চেষ্টা করে, কিন্তু ED একেবারে এত তৎপরতা ছিল, চতুর্দিকে ঘিরে ফেলে। তারপরে তাকে ধরে নিয়ে বলে, চল চল চল, কোথায় মোবাইল লুকিয়ে রাখেছি। গিয়ে দেখছে না এক ঝুড়পাতের কাছে মোবাইল দুটোকে উদ্ধার করেছে ED। এই জীবন কৃষ্ণ সাহা নবম দশম শ্রেণীর নিয়োগ দুর্নীতি মামলায় জেল খাটা আসামি, কিন্তু এবার ED র হাতে গ্রেপ্তার হলো জীবন কৃষ্ণ সাহা, তৃণমূলের বিধায়ক। কিন্তু কান টানা হলো, মাথা কবে? এটাই পশ্চিমবঙ্গ মানুষের কাছে প্রশ্ন জাগছে যে কান টানা হলো, কিন্তু মাথা কবে ধরা হবে? নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ আছে জেলে, কালুঘাটের কাকু আর এই যে জীবন কৃষ্ণ সাহা, আরো অনেক জড়িত আছে। কান টানলেই মাথা টানায়, তো মাথা কবে ED ধরবে? ED CBI কবে মাথাকে ধরবে? তবে তো বাংলার জনতার শান্তি পাবে। 26,000 চাকরি একেবারে বাতিল হয়ে গেছে। তৃণমূলের বিধায়ক, এদের কাজ কি ছিল? টাকা তুলে জমা দিত। কার কাছে জমা দিত? সেই ED CBI তা কিন্তু খোঁজ খবর এখনো পায়নি। টাকা তুলতো, কার কাছে জমা দিত? যদি ED CBI জানতো তাহলে তো গ্রেফতার করতো। এই কালীঘাটের কাকু, জীবন কৃষ্ণ সাহা, পার্থ, আরো অনেক আছে, সবাই মিলে টাকা তুলে জমা দিত কার কাছে? বড় মাথাটা কবে ধরা হবে, এটাই একটা প্রশ্ন জেগে থাকছে। এবার কিন্তু পালাতে পারেনি জীবন কৃষ্ণ সাহা। তার শ্বশুর বাড়িতেও ED তল্লাশি করেছে, সেখানে কোনো কিছু পায়নি। তার একজন বন্ধু ছিল, তার কাছেও ED গিয়েছিল, তল্লাশি করেছে। এই ব্যাপারে শুভেন্দুবাবু কি বলছে শুনুন।
এবারে পুকুর অব্দি যায়নি, নালাতে পড়েছে। এবং জীবনকৃষ্ণ সাহা ছিল পার্থ চ্যাটার্জি ভাইপো, কালীঘাটের কাকু মানিক ভট্টাচার্যের অন্যতম বড় এজেন্ট। বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার সমস্ত তালিকা, টাকা তোলা, পৌঁছে দেওয়া, একটা অংশ রাখা, এই কাজটা জীবনকৃষ্ণ সাহা করতেন। এবং আমি অনেকবারই বলেছি, জীবনকৃষ্ণ সাহার কাছে থেমে থাকলে হবে না। জীবনকৃষ্ণ সাহা কান্দি, নবগ্রাম, খড়গ্রাম এইসব এলাকার এমএলএদের দিয়ে তালিকা তৈরি করা, টাকা তোলা এবং সেই লোকেদেরকে টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দেওয়ার কাজ করেছেন। অর্থাৎ কান টেনেছেন ঠিক আছে, মাথাকেও টানতে হবে।
শুভেন্দুবাবু, যখনই এই ধরনের ঘটনা ঘটে, এদের অ্যারেস্ট করা হয়, এদেরকে বাড়িতে রেড হয়, তখনই শাসক দলের তরফ থেকে বলা হয় যে ইলেকশন আসছে, তাই ED CBI সক্রিয়।
এরা মনে হয় তো 21-এর পরে অ্যারেস্ট ছিল। এবং আপনারা সবাই জানেন যে ক্রাইমের ক্ষেত্রে প্রাচীরে ঝোলা, পুকুরে ফেলা, পাম্প মেশিন বসিয়ে পুকুর থেকে মোবাইল তোলা, আজকেও কিভাবে ছুটে পালাচ্ছিল।
সবাই দেখেছে। শাসক দল যখন বলছে রাজনীতি করছে, শাসক দলের এটাও বলা উচিত ছিল যে কেন জীবন কৃষ্ণ সাহা ছুটে পালাতে গেল। সে যদি বিপ্লবী হয়ে থাকে, রাজনৈতিক সংগ্রামী হয়ে থাকে, তাহলে তার ফেস করা উচিত সামনে দাঁড়িয়ে। কেন তিনি একটা মোবাইল দিয়ে আরেকটা মোবাইল নালাতে ফেললেন, অস্বীকার করছিলেন? এ তো পরিষ্কার সবার চোখের সামনে ধরা পড়েছে যে একটা সম্পূর্ণ নিজে দোষী, সেটা তিনি আজকে সবার সামনে এক্সপোজ করে দিয়েছেন।
এই যে শুভেন্দুবাবু বললেন যে পার্থ, জীবন কৃষ্ণ সাহা, কালীঘাটের কাকু, ভাইপো, এরা সবাই একত্রিত হয়ে টাকা তুলতো আর কার কাছে জমা দিত, সে কিন্তু এখনো অধরা আছে, সে কবে ধরা খাবে? শুভেন্দুবাবু এটাই বলল, যদি এই পশ্চিমবঙ্গের জনতা জনার্দন যদি বিজেপিকে ক্ষমতায় আনে, তাহলে এরা একটাও খোলা আকাশে ঘুরে বেড়াবে না, সবাইকে জেলে ঢুকাবে। আর 26,000 চাকরি একেবারে বাতিল, 26,000 ছেলে মেয়ের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে, তারা রাস্তায় বসে কান্নাকাটি করছে, তাদের পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। এই কটা লোকের জন্যই এসএসসি তো যোগ্য অযোগ্য বাছাই করে যোগ্য প্রার্থীরা তো বাঁচতে পারতো, কিন্তু তা রাজ্য সরকার করছে না, শিক্ষা দপ্তর তা করছে না। এই কয়েকজন লোকের জন্যই আজ 26,000 পরিবার একেবারে ধ্বংস হয়ে গেল। তার জন্যই ইডি তল্লাশি চালাচ্ছে। জীবন কৃষ্ণ সাহা গ্রেপ্তার হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হবে, তার কোর্টে তোলা হবে। সে বারবার মোবাইল কেন ছুড়ে দেয়? গতবারও এক পুকুরের মধ্যে ছুড়ে দিয়েছিল, এবারও নর্দমার দিকে মোবাইল ছুড়ে দিয়েছিল। তার মানে ওই মোবাইলের মধ্যে অনেক গোপন তথ্য আছে, অনেক ফোন নাম্বার আছে, কার সাথে যোগাযোগ আছে তার ফোন নাম্বার আছে, কোথায় কি ফোন করেছে, মেসেজ আছে, সবকিছু ফোনের মাধ্যমে আছে। তার জন্যই সে বারবার, গতবারও দেখা গেল, এবারও দেখা গেল, ফোনকে কিন্তু গতবারে পুকুরে ছুড়ে দিয়েছিল, এবার নর্মদায় ফেলে দিয়েছিল। সেই ফোন থেকেই কিন্তু গোপন তথ্য উঠে আসবে আর গ্রেপ্তার হবে ওই যে বড় মাথা। বড় মাথা কিন্তু কোথায় পালাবে, কান টানলেই মাথা আসবে। বড় মাথা এখন খোলা আকাশে ঘুরে বেড়াচ্ছে।